ভুইয়া মঞ্জিলে খুশির জ্বর, আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে খুশির আমেজ। পুরো বাড়ি রং বেরঙের লাইটে সাজানো হয়েছে। কৌশিকের যাতনায় আনুষ্ঠানিকতায় দেরি করতে পারলেন না জামাল সাহেব। অসভ্য ছেলেটা তাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। তাই অগত্যাই তাড়াহুড়ো করে দিনক্ষণ ঠিক করেছেন ভদ্রলোক। আগামীকাল ৩রা আগস্ট দুজনের গায়ে হলুদ। আগামী পরশু ৪ঠা আগস্ট ওদের বিয়ের দিন ধার্য করা হয়েছে। যদিও পরিবারের অগোচরে দু জনে একবার বিয়ে করে নিয়েছে, তবুও নিজের মনের খায়েশ মেটাতে জামাল সাহেব আবারও বিয়ে দিতে চান। ইতিমধ্যে বাড়িঘর সাজানো প্রায় শেষের দিকে, শুধু বাগান সাইডের স্টেজটা বাকি। কৌশিক অন্যদের স্টেজে হাত দিতে দেয়নি, নির্লজ্জটা নাকি নিজের হাতে স্টেজ সাজাবে। বাগান সাইডে চার ভাই বোন মিলে স্টেজ সাজানোতে ব্যস্ত। রাতুলও যোগ দিয়েছে সবার সাথে। বাড়ির একমাত্র বড় জামাই বলে কথা, নামের মতন তার দায়িত্বটাও বড়। স্টেজ থেকে প্রায় 4-5 হাত দূরে চেয়ার পেতে বসে আছে তুবা। কৌশিক ওকে কোনো কাজে হাত লাগাতে দিচ্ছে না। কোথাও যেতে চাইলেও ধমকে চেয়ারে বসতে বলছে। দুই হাতে কাজ করছে আর একটু পর পর তুবাকে দেখছে। শেষমেশ কৌশিকের ধমকে অতিষ্ঠ হয়ে কাঠ হয়ে চেয়ারে বসে রইল তুবা। হাতে কৌশিকের ফোন, চোখ মুখ কুঁচকে ফোনে মুভি দেখতে লাগলো। এছাড়া বসে বসে আর কি করবে? কাজের ফাঁকে ভাই বোনেরা সবাই মিলে গল্প জুড়ে দিল। রিয়া বাঁশের খুঁটির সাথে রঙিন কাপড় পেঁচাতে পেঁচাতে বলল, তুবা কত লাকি তাই না আপু? কৌশিক ভাইয়ের মতো কেয়ারিং একটা হাজবেন্ড পেয়েছে। ওর কষ্ট হবে দেখে কোন কাজ করতে দিচ্ছে না, চোখের সামনে বসিয়ে রেখেছে। এত কেয়ারিং আর রোমান্টিক হাজবেন্ড পেতে কপাল লাগে। হা, যেই কপাল আমার নেই। মৌমিতা হাসল, ব্যঙ্গ করে বলল, তা আর বলতে, আমার ভাইয়ের মতো মানুষই হয় না। চরিত্র তো নয়, যেন সাদা কাপড়। কৌশিক বাঁকা হাসল, স্টেজে আর্টিফিশিয়াল ফুল লাগাতে লাগাতে বলল, আমি যে কত বড় চরিত্রহীন সেটা আর কেউ না জানলেও তোর বোন খুব ভালো করেই জানে। প্রমাণ হিসেবে ওর পেটের দিকে তাকিয়ে দেখতে পারিস। কিছুদিন পর প্রমাণটাও সবার চোখের সামনে ধরা দেবে। আচমকা কৌশিকের জবাব শুনে থতমত খেয়ে গেল তুবা। লজ্জায় গাল লাল হয়ে গেল মুখটা, হাঁসফাঁস করে উঠল, কান দিয়ে ধোয়া বের হচ্ছে। আর চোখে একবার মিটমিট করে সামনে তাকালো। মৌমিতা আর রিয়া দাঁত কেলিয়ে হাসছে। তুবা সবচেয়ে বেশি লজ্জা পেল রাতুলকে দেখে। নতুন দুলাভাইয়ের সামনে এমন কথা বলার কোনো মানে হয়? লজ্জায় হাঁসফাঁস করতে করতে উঠে দাঁড়ালো তুবা। তড়িঘড়ি করে বাড়ির দিকে পা বাড়ালো। ডেকোরেশনের বাঁশখুঁটি তখনও ঘাসের ওপর ছড়িয়ে ছিটিয়ে আছে। পালানোর তোড়জোড় করতে গিয়ে পায়ের নিচে খেয়াল করল না তুবা। বাঁশের একটা টুকরোতে পা লেগে দেহের ভারসাম্য হারালো। সামনে থাকা ইটের টুকরোতে থাম করে পায়ে বাড়ি খেল।
হুড়মুড়িয়ে পড়ে যাচ্ছিল। আচমকা কৌশিক তুবার হাত টেনে ধরল, সঙ্গে সঙ্গে টান দিয়ে বুকের ওপর ফেলল। ভয়ে আতঙ্কে তুবার জ্ঞান হারানোর উপক্রম। কাঁপতে কাঁপতে হাত রাখল পেটে। পড়ে গেলে কি হতো? কৌশিক না ধরলে তো একটা সাংঘাতিক কাণ্ড ঘটে যেত। সেকেন্ডের ব্যবধানে হুড়মুড়িয়ে এগিয়ে এলো সবাই। মৌমিতা চিন্তিত স্বরে বলল, লাগেনি তো? কোথায় লেগেছে দেখা, একটু স্থির থাকা যায় না, খালি তুরুত ফুরুত করিস। তুবার শরীর তখনও থরথরিয়ে কাঁপছে। বুকের ভেতর কেউ নিষ্ঠুরভাবে হাতুড়ি পেটাচ্ছে। কৌশিক এক হাতে চেয়ার টেনে তুবাকে বসিয়ে দিল। নিজ উদ্যোগে উদ্ভ্রান্তের মতো হাত পা টেনে দেখতে লাগল তুবা কোথাও ব্যথা পেয়েছে কিনা। মুহূর্তেই নজরে পড়ল ডান পায়ের বৃদ্ধাঙ্গুলের ডগায় লাল লাল তারা চিহ্নতে রদাগ। নখ উঠে গেছে খানিকটা। কৌশিকের চোয়াল শক্ত হয়ে গেল। অতিরিক্ত রাগে থরথরিয়ে কেঁপে উঠল দেহ। এই মুহূর্তে সবকিছু ভেঙে গুড়িয়ে দিতে ইচ্ছে করছে। দুই হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে ধরল কৌশিক। শক্ত চোখে তাকালো তুবার মুখের দিকে। আকাশ বাতাস কাঁপিয়ে যেই না ধমকাতে যাবে তৎক্ষণাৎ তুবার কান্নারত মুখটা নজরে পড়ল। বুকের ভেতর নড়ে উঠল কৌশিকের। তুবাকে এমন করুণভাবে কাঁদতে দেখে ধমক দেওয়ার ইচ্ছেটাকে মাটি চাপা দিল। দাঁতে দাঁত চেপে রাগটা দমিয়ে নিল। আগে পিছে না তাকিয়ে সোজা তুবাকে কোলে তুলে নিল। লম্বা লম্বা কদম ফেলে হাঁটা দিল বাড়ির ভেতরে। জামাল সাহেব এসেছেন তাওহিদ সাহেবের সাথে কথা বলতে। এই কয়েক দিনের সংকোচবোধ থেকে ছোট ভাইয়ের মুখোমুখি হতে পারেননি তিনি। এই মুহূর্তেও ভদ্রলোকের ভেতরে চরম অস্বস্তি কাজ করছে। নিজের ছেলের কুকর্মের জন্য মাথা কাটা গেছে ওনার। ছোট ভাইকে ঠিক কি বলবেন বুঝে উঠতে পারছিলেন না। বহু ভাবনা চিন্তা করে শেষমেশ সাহস জুগিয়ে চলে এলেন। মনের কোণে বহু সংকোচ নিয়ে চাপিয়ে রাখা দরজায় দুই আঙুলের টোকায় ঠকঠকালেন। তাওহিদ সাহেব মাত্রই কাজ শেষ করে ঘরে এসেছেন। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ শুনে দরজাটা খুলে দিলেন। দরজার সামনে নিজের বড় ভাইকে দেখে এক দফা অবাক হলেন তিনি। কিছুটা অবাক সুরে বললেন, ভাইজান আপনি কিছু বলবেন? একটু কথা ছিল তোর সাথে। আপনি বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসেন। ব্যতিব্যস্ত হয়ে বড় ভাইকে ঘরে ঢোকার জায়গা করে দিলেন। ভদ্রলোক গম্ভীর মুখে ঘরে ঢুকলেন। তাওহিদ সাহেবের ইশারায় বিছানায় গিয়ে বসলেন। তাওহিদ সাহেব নিজের বড় ভাইয়ের পাশে বসেছেন। জামাল সাহেব শুরু থেকেই মাথা নিচু করে আছেন, চোখে চোখ রেখে কথা বলছেন না। আসলে তিনি কি দিয়ে কথা শুরু করবেন সেটা বুঝতে পারছেন না। বড় ভাইয়ের মনোভাব খানিকটা যেন বুঝে গেলেন তাওহিদ সাহেব। জামাল সাহেবের কাঁধে হাত রেখে আশ্বাস দিয়ে বললেন, তুবা আর কৌশিকের সম্পর্ক নিয়ে আমার কোনো অভিযোগ নেই ভাইজান। আপনি দয়া করে কোনো হীনমন্যতায় ভুগবেন না। জামাল সাহেব যেন কথা বলার শক্তি খুঁজে পেলেন। করুণ চোখে নিজের ছোট ভাইয়ের দিকে তাকালেন। তাওহিদ সাহেবের হাতটা শক্ত করে ধরে অপরাধী কণ্ঠে বললেন, আমাকে মাফ করে দিস তাওহিদ।
আমার ছেলের জন্য এত বিশ্রী একটা কাণ্ড ঘটে গেল। ভাইজান প্লিজ এভাবে বলবেন না। তো আর কি বলবো, আমার ও তো বড় দামড়া ছেলে, পরিবারের অগোচরে বাচ্চা মেয়েটাকে বিয়ে করে নিল, যে কি না তোবার চাইতে গুনে গুনে ৮ বছরের বড়। আবার গোপনে সংসারও পেতেছে, এমনকি বাচ্চাও আসতে চলেছে। বিশ্বাস কর তাওহিদ, যদি আমি আরও আগে এসব টের পেতাম তাহলে ঘটনা এতদূর আগাতে দিতামই না। অনেক আগেই ওদের আলাদা করে দিতাম। মাঝখানে বাচ্চাটা এসে আমার হাত পা বেঁধে দিয়েছে। তাওহিদ সাহেব দুই হাতে জামাল সাহেবের হাত চেপে ধরলেন। আলতো হেসে বললেন, জুড়ি তো আল্লাহর তরফ থেকে ঠিক করা থাকে ভাইজান। প্রেম ভালোবাসা তো বাহানা মাত্র। তাছাড়া মন কি কারোর আয়ত্তে থাকার জিনিস? ভাইজান, আপনি আমার কাছে বাবার মতো। আমার জীবনে বাবার পরে আপনার স্থান। বাবা মারা যাওয়ার সময় আমি অনেক ছোট ছিলাম। বাবার মুখও আমার ভালো করে মনে নেই। আপনি আর মেজ ভাই বাবার আদর ভালোবাসা যতটুকুও বা পেয়েছেন, আমি সেটাও পাইনি। তবে আমার জীবনে আপনি আদর ভালোবাসার কমতি রাখেননি। সেই ছোট বেলা থেকে নিজের সন্তানের মতো কোলেপিঠে করে মানুষ করেছেন, কাঁধে করে স্কুলে নিয়ে গেছেন, নিজের হাতে খাইয়ে দিয়েছেন। ছোট বলে সব সময় আমাকে বুকের সাথে মিশিয়ে বড় করেছেন। পরিবারের বড় সন্তান হিসেবে আপনি ছিলেন আমাদের মাথার ওপরে ছায়ার মতো, এখনও আছেন। বুকের সবটুকু দিয়ে এই পরিবারটাকে আগলে রেখেন আপনি। আমার মেয়েটাকে আমার চেয়ে বেশি ভালোবাসা আপনি দিয়েছেন। পরিবারের বাকি ৪ বাচ্চাদের থেকে তুবাকে আপনি বেশি আদর দিয়েছেন। অজুহাত হিসেবে বলেছেন তুবা পরিবারের সবচেয়ে ছোট, তাই বেশি আদর করেন। কিন্তু আমি তো জানি তুবার প্রতি আপনার অগাধ ভালোবাসার কারণ তুবা আমার সন্তান, তাই। আপনার সন্তান সমতুল্য তাওহিদের মেয়ে, তাই। আপনি আমার কাছে বাবার চাইতে কিছু কম নয় ভাইজান। একটা মাত্র মেয়ে আমার, সেই মেয়েকে আপনার ঘরে পাঠাতে আমার কোনো আফসোস নেই। আমি কৌশিককে চিনি। আপনি আমার মেয়েকে ভালোবাসা দেবার চক্করে নিজের ছেলের প্রতি উদাসীনতা করেছেন। ছেলেটাকে আমি আর মেজ ভাই কোলে পিঠে করে মানুষ করেছি। নিজের হাতে তৈরি করা ছেলেকে অবিশ্বাস কিভাবে করি? আমার মেয়ে আপনার ঘরে কৌশিকের জীবনে খুব সুখে থাকবে, এটা আমার বিশ্বাস। ভাবির সাথে আমার আগেই কথা হয়েছে ভাইজান। আমি ভাবিকে জানিয়ে দিয়েছি এই বিয়েতে আমার বা ময়নার কোনো অমত নেই। আপনি দয়া করে আর মাথা নিচু করে রাখবেন না। আপনি আমাদের মাথার ওপর ছায়া দেয়া বটগাছ। আপনি থাকবেন সবসময়ের মতো সিনা টান করে। আপনার চরিত্রে মাথা ঝুঁকানো বেমানান। ছোট ভাইয়ের আশ্বাস বাণীতে মনের হারিয়ে যাওয়া শক্তি ফিরে পেলেন জামাল সাহেব। কুচকানো হাতটা আলতো করে রাখলেন তাওহিদ সাহেবের মাথায়। এরপর ভ্রু কুঁচকে বললেন, এ কি, চুল পেকে যাচ্ছে কেন? নানা হতে চলেছি ভাইজান, চুল আর কতদিন কালো থাকবে? ছোট ভাইকে রসিকতা করতে দেখে হো হো করে হেসে উঠলেন জামাল সাহেব। হাসতে হাসতে নজর রাখলেন দরজার দিকে। আচমকা তার মুখের হাসি থেমে গেল। দরজার ফাঁক দিয়ে দেখতে পেলেন কৌশিক তোবাকে কোলে নিয়ে দোতলায় উঠছে।
দিন দুপুরে বাড়ি ভর্তি মানুষের সামনে ছেলের নির্লজ্জতা দেখে চোখ মুখ খিচে তাকালেন জামাল সাহেব। ছেলেকে দুটো কড়া কথা শোনানোর মতলব নিয়ে উঠতে গেলেন। আচমকা তাওহিদ সাহেব তার হাত টেনে ধরে থামিয়ে দিলেন। অনুরোধ সুরে বললেন, যেতে দেন না ভাইজান, বাচ্চা তো। ওটা বাচ্চা, কদিন পরে বাচ্চার বাপ হবে। অসভ্য ছেলে একটা। দাঁত খিচে গর্জে উঠলেন জামাল সাহেব। ততক্ষণে কৌশিক সিঁড়ি মারিয়ে দোতলায় চলে গেছে। জামাল সাহেব চোখ পাকিয়ে তাকালেন নিজের ছোট ভাইয়ের দিকে। খ্যাক খ্যাক করে উঠলেন, এই তোদের আশকারাতে ছেলেটা বিগড়ে গেছে। আজ তো একটা অসভ্য তৈরি হয়েছে। শুধুমাত্র পরিবারের মান সম্মানের কথা চিন্তা করে আমি চুপ করে আছি, কিন্তু বেশি দিন চুপ করে থাকব না। একবার বিয়ের আনুষ্ঠানিকতা মিটে যাক, তারপর আমি ওকে ধরব। ওর এত দুঃসাহস হলো কিভাবে নিজের থেকে গুনে গুনে ৮ বছরের ছোট বাচ্চা মেয়েটার মাথা নষ্ট করার? আমি নিশ্চিত ওই তুবাকে ভুলভাল বুঝিয়ে বশ করেছে। কেন করেছে ওকে সেই জবাব দিতে হবে, দিতেই হবে। গর্জন করতে করতে ঘর থেকে বেরিয়ে গেলেন তিনি। অনুষ্ঠানটা শেষ হতে যত দেরি, এরপরই তিনি ছেলের পেছনে শক্ত করে লাগবেন। তুবাকে নিয়ে সোজা নিজের ঘরে এলো কৌশিক। ধীরে সুস্থে তুবাকে খাটের ওপর পা ঝুলিয়ে বসিয়ে দিয়ে আলমারি থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে আসলো। দুই পা মুড়িয়ে মেঝেতে বসল। তুবার আঘাত পাওয়া পাটা নিজের হাঁটুর ওপর রাখল। খুবই যত্ন নিয়ে তুলোয় স্যাভলন ভিজিয়ে তারা চিহ্ন তো পরিষ্কার করে দিল। কৌশিক এতটাই আস্তে হাত ছোঁয়াচ্ছে যেন তুবা সামান্যতম ব্যথা না পায়। মিনিট পাঁচেক সময় লাগিয়ে আঙ্গুলটা গজ কাপড়ে মুড়িয়ে দিল কৌশিক। কাজ শেষ হতেই ফার্স্ট এইড বক্সটা নিয়ে উঠে দাঁড়ালো। তুবার সাথে আর একটাও কথা বলল না। ভীষণ রাগ হয়েছে কৌশিকের। ইচ্ছে করছে কানের নিচে কষে দুটো লাগাতে, কিন্তু তুবার গায়ে হাতও কৌশিক তুলতে পারবে না। এতে নিজের কলিজাতেই আঘাত লাগে। তাই দাঁতে দাঁত চেপে চুপ করে রাগটা দমিয়ে রেখেছে। রাগরাগ মন নিয়েই আলমারির যথাস্থানে বক্সটা রেখে দিল কৌশিক। এরপর যেই না ঘুরতে যাবে এসন সময় পিঠের সাথে নরম কিছু অনুভব করল। চিকন দুটো কোমল হাত কৌশিকের পেটের কাছের শার্ট খামচে ধরল। কৌশিক নড়ল না, তুবাকে সরিয়েও দিল না, কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। কৌশিককে কিছু বলতে না দেখে তুবা এবার শব্দ করে কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে নাক ঘষল কৌশিকের শার্টের পিঠে। কৌশিক হকচকিয়ে গেল, হতভম্ব হয়ে ঘুরে দাঁড়াল। তুবা তখনও কৌশিককে ছাড়েনি। কৌশিক সামনে ঘুরতেই তুবা কৌশিকের বুকে মুখ গুজল। কাঁদতে কাঁদতে বলল, সরি, কথা বলুন প্লিজ। কৌশিক তবুও নিরুত্তর। তুবা মাথা তুলে তাকালো। ছলছল নয়ন জোড়া স্থির করল কৌশিকের দৃঢ় মুখে। দুই পায়ের আঙুলের ভর দিয়ে খানিকটা উঁচু হল। এক হাতে কৌশিকের বুকের কাছের শার্ট খামচে ধরে অন্য হাত কৌশিকের ঘাড়ে রাখল।
আলতো করে ওষ্ঠ ছুঁয়ে দিল পুরো ওষ্ঠে। কৌশিক তবুও নিরুত্তর। তুবা আরও একটু ঘনিষ্ঠ হল, ছোঁয়ার গার্ত বাড়ালো, শক্ত করে চেপে ধরল পুরো ওষ্ঠজোড়া। এই পর্যায়ে কৌশিকের রেসপন্স পাওয়া গেল। দুই হাতে তুবার চিকন কোমর চেপে ধরে উঁচু করল। এক গাঢ় চুম্বন শেষে তুবাকে মাটিতে নামালো। কাপালে কপাল ঠেকালো কৌশিক। কণ্ঠ খাদে নামিয়ে বলল, নারী তুই বড়ই ছলনাময়ী, পাথরকেও গলানোর ক্ষমতা আছে তোর মাঝে। অভিমানের পাহাড়কেও টলিয়ে দিতে পারিস এক নিমেষে। এত ছলনা কেন তোর? তুবা কিছুটা এগিয়ে গেল। কৌশিকের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, কারণ আমি কৌশিকের বউ, আমি সব পারি। কৌশিকের দেহে কারেন্ট খেলে গেল। শরীর কাটা দিয়ে উঠল। দেহের প্রতিটা লোমকূপ দাঁড়িয়ে গেল। তুবার গলার ফিসফিস আওয়াজে বিশেষ কিছু আছে। কৌশিককে উন্মাদ করে দেয়, দিন দুনিয়ার অনুভূতি ভুলিয়ে দেয়। কৌশিক তুবাকে শক্ত করে চেপে ধরল নিজের সাথে, বুকের সাথে মিশিয়ে নিল। মাথা ঝুঁকিয়ে কপালে ছোট্ট করে চুমু খেল। মোহনীয় কণ্ঠে আওড়ালো, I love you জান, I love you a lot. পুরো বাড়ির জুড়ে সাজ সাজ রব। ছোট ছোট বাচ্চাদের হুই হুল্লোড়ে কাঁপছে যেন বাড়ির প্রতিটি দেয়াল। আনাচে কানাচে ঘুরঘুর করছে নিকটস্থ আত্মীয় স্বজনেরা। ধরণীর বুকে সন্ধ্যা নেমেছে কিছুক্ষণ হল। হলুদ সন্ধ্যার সময়ও ইতিমধ্যে উপস্থিত। বাগান সাইডের স্টেজটা হরেক রকমের লাইটের আলোতে ঝকমক করছে। মৃদু বাতাসের দাপটে সবুজ ঘাস হেলেদুলে দোল খাচ্ছে। ইতিমধ্যে কৌশিক স্টেজে চলে এসেছে। নিজের জায়গায় বসে তুবার জন্য অপেক্ষা করছে। আত্মীয় স্বজন সবাই প্রস্তুত। তুবা এলেই হলুদের কার্যক্রম শুরু করা হবে। কৌশিক অধৈর্য ভঙ্গিতে বাড়ির দিকে বারবার তাকাচ্ছে। এই এতটুকুন দেরিও যেন সহ্য করতে পারছে না ছেলেটা। প্রাণপ্রিয়াকে হলুদ শাড়িতে দেখার জন্য অস্থির নয়ন জড়ামরিয়া। প্রায় মিনিট দশকের সময় পর দূর থেকে তুবাকে আসতে দেখা গেল। কাঁচা হলুদ রঙের শাড়ি পরেছে তুবা। মাথা থেকে পা পর্যন্ত ফুটন্ত তাজা গাঁদা ফুলের গহনা। মুখ জুড়ে হালকা সাজ। এক হাত রিয়া এবং অন্য হাত মৌমিতার হাতে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। কৌশিকের হৃৎস্পন্দন থমকে গেল। কয়েকবার হার্টবিটও মিস করল। পুরুষলি দুই আখিতে ছড়িয়ে পড়ল মুগ্ধতা। ইতিমধ্যে কৌশিকের চেপে রাখা দুই ঠোঁট ফাঁকা হয়ে গেছে। অদ্ভুত মোহনীয় দৃষ্টিতে অবলোকন করতে লাগল তার হৃদয়ের রানী প্রাণপ্রিয়াকে। শাড়িতে তুবাকে মারাত্মক সুন্দরী লাগছে। কৌশিকের মতে শাড়ি পরিহিত তুবা তার হৃদয়হরণকারী প্রাণ নাশিনী। আজ থেকে প্রায় ৮ বছর আগে এমনই এক শাড়ি পরিহিত তুবাকে দেখে থমকে গিয়েছিল কৌশিকের মন। তুবার বয়স তখন ছিল মাত্র ১০ বছর। আর কৌশিক তখন সে ১৮ বছর বয়সী এক তাগড়া যুবক। দেহের গঠনে ছিল সদ্য পুরুষত্বের ছাপ। চোখে মুখে মাত্রই কাঠিন্যের ছায়া নামছে। রংধনুর সাত রঙের মতো রঙিন ছিল চোখের নজর। সেই সময় সদ্য যৌবনে পা রাখা কৌশিকের হৃদয় নাড়িয়ে দিয়েছিল ১০ বছর বয়সী কিশোরী তুবা।
এক আত্মীয়ের বিয়ে উপলক্ষে দাওয়াত দেয়া হয়েছিল ভূঁইয়া পরিবারকে। সেই সূত্রে বিয়ের আগের দিন হলুদেও যোগদান করেছিলেন সবাই। সেদিন ছোট্ট দেহে হলুদ শাড়ি জড়িয়ে কৌশিকের কাছে ছুটে এসেছিল তুবা। ঝকঝকে দাঁতে হেসে জিজ্ঞেস করেছিল, আমাকে কেমন লাগছে কৌশিক ভাই? কৌশিকের হৃদয় সেদিন থমকে গেছিল। হৃৎপিণ্ডে অদৃশ্য রক্তক্ষরণও হয়েছিল বোধহয়। হলুদ শাড়ি পরিহিত ছোট্ট তুবাকে দেখে এলোমেলো হয়ে গেছিল কৌশিকের অনুভূতি। এমন অদ্ভুত অনুভূতি কৌশিক আগে কখনো অনুভব করেনি। এরপর থেকে তুবা যতবারই শাড়ি পরেছে, কৌশিক ততবারই এলোমেলো হয়েছে। হৃৎপিণ্ড বারে বারে থমকেছে। বেসামাল মনকে বশে আনতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে ছেলেটার। তাই তো তুবার শাড়ি পরায় কঠিন নিষেধাজ্ঞা জারি করেছিল কৌশিক। কারণ শাড়ি পরিহিত তুবা কৌশিকের শ্বাস আটকে দেয়। এক অদৃশ্য হাত কৌশিকের গলা চেপে ধরে। ছটফট করে কৌশিকের প্রেমিক মন। কাছে পেতে মন চায়, দুই চোখ ভরে দেখতে মন চায়। এই দেখতে চাওয়ার ইচ্ছের কোনো শেষ নেই। তুবার মুখের দিকে তাকিয়ে এক জনম অনায়াসে কাটিয়ে দিতে পারে কৌশিক। আজ এত বছর পর আবারও সেই অসহ্য অনুভূতির মুখোমুখি হয়েছে কৌশিক। হৃৎপিণ্ডটাও বেইমানের মতো হাতুড়ি পেটাচ্ছে। সেদিন তুবা ছোট্ট থাকলেও আজ আর সে ছোট নেই। ভরা যৌবনে আকর্ষণীয় গড়ন। এজন্যই বোধহয় কৌশিকের অনুভূতি একটু বেশিই মাথাচাড়া দিচ্ছে। ইতিমধ্যে তুবা স্টেজের কাছাকাছি চলে এসেছে। মৌমিতার হাত ধরেই কৌশিকের পাশে গা ঘেঁষে বসল তুবা। লাজুক চাহনিতে একবার কৌশিকের দিকে তাকালো, কিন্তু একই কৌশিক তুবার দিকে ফিরেও চাইছে না। কেমন চোরে মতো নজর লুকাতে এলোমেলো দৃষ্টিতে তাকিতুকি করছে। তুবা কৌশিকের দিকে সামান্য ঝুঁকল। নিচু কণ্ঠে মিনমিন করে বলল, আমাকে কেমন লাগছে কৌশিক ভাই? কৌশিক হাঁসফাঁস করে উঠল। ইতিমধ্যে ছেলেটার ঘাম ছুটে গেছে। পেছনে ফ্যান থাকার পরেও কুলকুল করে ঘামছে। হাঁসফাঁস করতে করতে টেনে পাঞ্জাবির গলার কাছের দুটো বোতাম খুলে ফেলল কৌশিক। মৌমিতার দিকে তাকিয়ে হাতে ইশারায় বলল পানি দিতে। মৌমিতা পানির একটা বোতল এগিয়ে দিল। ঢক ঢক করে এক নিঃশ্বাসে পুরো বোতল শেষ করে ফেলল কৌশিক। তুবা শুধু ভ্রু কুঁচকে তাকিয়ে দেখছে। কৌশিকের পানি খাওয়া শেষ হতেই তুবা আবারও নিচু স্বরে মিনমিন করে বলল, কি হয়েছে আপনার? শরীর খারাপ লাগছে, খুব অস্বস্তি হচ্ছে জান। এত সুন্দর করে সেজেছিস কেন? আমাকে মেরে ফেলার ফোন দিয়ে এঁটেছিস। কেমন যেন ভাঙা কণ্ঠে কথাগুলো বলল কৌশিক। তুবা ঠোঁট ফুলালো, একবার নিজেই নিজের দিকে চাইল। কোথায় সে বেশি সেজেছে? শুধু হলুদ শাড়ি আর ফুলের গহনাই তো পরেছে, মুখে মেকআপও লাগায়নি। তবুও লোকটা প্রশংসা না করে এভাবে বলল। তুবার মনটা খারাপ হয়ে গেল। মুখ ভার করে মাথা নিচু করল। ঠিক সেই মুহূর্তে কৌশিক তুবার কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, এই যে আমার মনের ভেতর এলোমেলো ঝড়টা তুই তুললি, এখন এই ঝড় থামাবো কিভাবে? শাস্তি হিসেবে কষে একটা চুমু দেব। তুবা হকচকিয়ে গেল। হুট করেই মাথা তুলে বড়বড় চোখ করে তাকালো। আশেপাশে অসংখ্য মানুষ, কেউ শুনে ফেললে মান ইজ্জতের কিচ্ছু অবশিষ্ট থাকবে না। তবে তুবাকে আর বেশি চিন্তা করতে হলো না। কৌশিকের অনুভূতিকে মাটিচাপা দিতে এগিয়ে এলো পরিবারের সদস্যরা। বড়রা সবার আগে হলুদ দেয়া শুরু করবেন। বাড়ির সবচেয়ে বড় বয়স্ক মানুষ হিসেবে জামাল সাহেব প্রথম হলুদের সূচনা করলেন। টেবিলে রাখা বাটি থেকে সামান্য হলুদ নিয়ে ছেলের গালে ছোঁয়ালেন। পরপরই সেটা তুবার গালে ছোঁয়ালেন। গম্ভীর মুখে ছেলের হাতে একটা দামি ঘড়ি পরিয়ে দিলেন। এরপর তুবার গলায় একটা স্বর্ণের চেইন পরিয়ে দিলেন। দুজনের মাথায় হাত রেখে মনে মনে দোয়া করলেন। জামাল সাহেবের গম্ভীর মুখ দেখে কিছু একটা ভাবল কৌশিক। পরপরই ফট করে বলে দিল, মনে মনে দোয়া করছো নাকি গালি দিচ্ছ বাবা? জামাল সাহেব দাঁত কিরমির করে উঠলেন। নিচু স্বরে ধমকে বললেন, দোয়াই করছি হতচ্ছাড়া। মনে মনে চাইছি তোমার মতো অসভ্যের থেকে আমার ফুলের মতো মেয়েটাকে যেন আল্লাহ রক্ষা করেন। সেটাও জোরেই বলো, না হলে বুঝবো কিভাবে। কেন অবুঝ তুমি, কিছু বোঝো না। দুই বাপ ব্যাটার মধ্যে আবারও তর্ক শুরু হতে দেখে কনকচাপা বেগম ছুটে আসলেন। মৌমিতাও এগিয়ে এলো। জামাল সাহেবকে বুঝিয়ে শুনিয়ে দূরে নিয়ে গেল। ভরা বাড়িতে আত্মীয় স্বজনের মাঝে বাপ ব্যাটা সাপ নেউলের মতো ঝগড়া করলে খুবই বিশ্রী কাণ্ড ঘটবে। একে একে বড়রা সবাই নিজেদের মতো হলুদ ছুঁয়ে গেলেন। দুজনের মাথায় হাত রেখে মন ভরে দোয়া করলেন। এরপর আত্মীয়রাও কৌশিক আর তুবার হলুদ লাগালেন। সবশেষে আসলো ছোটদের পালা। বিয়ে উপলক্ষে কৌশিকের কয়েকজন বন্ধু এবং অফিসের কলিগরাও এসেছে। বন্ধুরা মিলে কৌশিককে হলুদে ডুবিয়ে ফেলেছে একদম। পুরো শরীরের যতটুকু অংশ উন্মুক্ত ছিল তার এক চিমটিও হলুদ লাগানো বাদ নেই। তুবার বেস্ট ফ্রেন্ড রিমিও যোগ দিয়েছে সবার সাথে। কৌশিক এবং তুবাকে হলুদ লাগানো শেষ হতেই সেখানেই গোসল করানো হলো। গ্রাম বাংলার নিয়ম মোতাবেক কলসি ভর্তি পানি দুজনের মাথায় ঢালা হলো। এরপরই কৌশিকের বন্ধুরা নিজেদের মধ্যে হইচই হট্টগোল শুরু করল। কে কাকে হলুদ মাখছে জড়াজড়িতে বোঝা মুশকিল। কৌশিকের কপালে চিন্তার ভাঁজ পড়ল। এই খ্যাপা শার্টগুলোকে আটকানো দায়। তাই মৌমিতাকে ডেকে বলল, তুবাকে বাড়ির ভেতরে নিয়ে যাত, সবার আগে পোশাক পাল্টে দিস, এখানে থাকলে ধাক্কা লেগে পড়ে যেতে পারে। মৌমিতা মাথা দোলালো। তুবাকে এক হাতে আগলে ধরে সোজা বাড়ির ভেতরে চলে গেল। এতে যেন কৌশিকের বন্ধুদের হুই হুল্লোড় দ্বিগুণ বাড়ল। শুরুটা হলুদ মাখানো দিয়ে হলেও এখন সবাই কাদায় গড়াগড়ি খাচ্ছে।
তুবাকে নিয়ে সোজা ওর ঘরে এসেছে মৌমিতা। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন থাকলেও বর্তমানে তুবার ঘর একদম ফাঁকা। এই মুহূর্তে সব আত্মীয়রা ছাদে খাওয়ায় ব্যস্ত, বড়রা খাবার পরিবেশনে ব্যস্ত আছেন। ঘরে এসে সবার আগে তুবা ভেজা শাড়ি বদলে নিল। পরনের শাড়িটা খুলে অন্য একটা হলুদ শাড়ি পরল। তুবার সাথে রিয়া আর রিমি যোগ দিয়েছে। মৌমিতা রাতুলের ডাকে একটু বাইরে গেছে। এদিকে বোন এবং বান্ধবীকে পেয়ে আড্ডায় মেতে উঠেছে তুবা। তিনজনে মিলে আলোচনা করছে আগামীকাল বিয়েতে কে কি করবে। সবাই যার যার প্ল্যান একে অপরের সাথে শেয়ার করছে। এমন গুরুত্বপূর্ণ আলোচনা চলাকালীন রিয়ার ফোনে টুংঠাং শব্দে মেসেজ আসলো। রিয়া কথা বলতে বলতেই ফোনটা এবার চেক করল। পরিচয় নাম্বার দেখে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। রিমিকে উদ্দেশ্য করে বলল, একটু আমার সাথে আসবে রিমি, বাগানের দিকে যাব। রিয়ার ডাকে রিমি তুবার থেকে মনোযোগ সরালো। রিয়ার দিকে তাকিয়ে বলল, কেন আপু? একটু দরকার ছিল, আমার একা যেতে ভয় করছে, একটু চলো না প্লিজ। মাঝখান থেকে তুবা আগ বাড়িয়ে বলল, আমিও যাই চলো। আরে ধুর, তুই বিয়ের কনে, তুই কেন এত ঘোরাঘুরি করবি? তুই 2 মিনিট বসো, আমরা 5 মিনিটে আসছি। কথাগুলো বলে রিমির হাত টেনে ধরল রিয়া। এক প্রকার জোর করেই ধরে নিয়ে গেল নিজের সাথে। একা হয়ে গিয়ে মনটা আবারও খারাপ হয়ে গেল তুবার। বাড়ি ভর্তি এত মানুষ, অথচ তুবার কাছে কেউ নেই। মন খারাপ করে মাথা নিচু করে বসে রইল। মিনিটের ব্যবধানে খট করে দরজা খোলার শব্দে মাথা তুলে চাইল তুবা। এই সময় কৌশিককে নিজের ঘরে দেখে চোখ বড়বড় করে তাকালো। কৌশিক দরজা চাপিয়ে দিয়ে এদিকে আসছে। তুবা নিচু স্বরে চেঁচিয়ে উঠল, আপনি এখানে? কৌশিক কোনো জবাব দিল না, শুধু দ্রুত পায়ে এগিয়ে এলো। পুরো শরীরে মাখানো হলুদ এখনও তেমনই আছে। সে একটানে তুবাকে নিজের সাথে মিশিয়ে নিল। দুই হাতে তুবার চিকন কোমর পেঁচিয়ে ধরল। মাথাটা সামান্য ঝুঁকিয়ে তুবার ডান গালে নিজের গাল ঘষল, পরপর বাম গালে নিজের গাল ঘষল, খুবই আলতো করে আদরের সহিত। তুবার চকচকে মুখের দুই পাশ নিমেষেই কাঁচা হলুদে আবারও হলদেটে হয়ে গেল। আচমকা পেটের কাছে ঠান্ডা কিছুর স্পর্শ পেয়ে কেঁপে উঠল তুবা। কৌশিকের পুরুষলি হাত আলতো করে ছুঁয়ে দিল তুবার নরম কোমল উদর। মুহূর্তেই কাঁচা হলুদের আস্তরণ লেপ্টে গেল উদরে। কৌশিক কণ্ঠ খাদে নামিয়ে বলল, আমার বউকে আমি বাদে সবাই হলুদ লাগালো, এটা কি মেনে নেওয়া যায়? তাই মনের খুঁতখুতি মেটালাম, বউ বাচ্চা দুজনকেও হলুদ লাগিয়ে দিলাম, এখন শান্তি লাগছে। তুবা কোনো জবাব দিল না, শুধু নির্বিশেষ তাকিয়ে রইল। সেকেন্ডের বিরতি নিয়ে কৌশিক ফের বলল, আমার চোখে তুই সবসময় সুন্দরী জান, কিন্তু আজ যেন একটু বেশি সুন্দর লাগছে। এই অধিক সৌন্দর্যের রহস্য কি? বিয়ের ছোঁয়া লেগেছে তাই। ব্যঙ্গ সুরে কথাগুলো বলতে বলতে ঘরে ঢুকল মৌমিতা। আচমকা মৌমিতাকে দেখে হকচকিয়ে গেল তুবা। ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি শুরু করল, কিন্তু কৌশিক হাতের বাঁধন বিন্দু মাত্র ঢিলে করেল না, বরং তুবাকে সেভাবেই ধরে রেখে গমগমে সুরে বলল, অভদ্রের মতো নক না করে ঘরে আসলি কেন?
কারণ অসভ্যের মতো তুই এই ঘরে এসেছিস, অথচ এই মুহূর্তে তোর এখানে থাকার কথা নয়। তুবাকে এভাবে চেপেও ধরে রাখার কথা নয়। কৌশিক ভ্রু কুঁচকাল, কণ্ঠে স্পষ্ট অধিকারবোধ। বউ আমার, ঘরও আমার, এখানে তোর সমস্যা কি রে? একটু তো লজ্জা কর ভাই, আমি তোর বড় বোন, একটু তো লাজ শরম দেখা। এই পর্যায়ে তুবাকে ছেড়ে দিল কৌশিক। লজ্জায় আড়ষ্ট হয়ে তুবা মাথা নিচু করে নিল। মৌমিতা বিরক্তি ভরা কণ্ঠে বলল, আজ তোর তুবার আশেপাশে আসা নিষেধ। কালো রাতের আগ পর্যন্ত একদম তুবার কাছে ঘেঁষবি না। এটা বাবার করা হুকুম। মীরজাফর, ভুলে যাস না তোর বিয়ে আমার জন্য হয়েছে। আমি সবাইকে রাজি না করালে তোর বিয়ে হতো না। মৌমিতা দুই হাতে মাছি তাড়ানোর ভঙ্গি করে বলল, ঋণ পরিশোধ করে দিয়েছি। তুই আমার বিয়েতে বাবাকে রাজি করিয়েছিস। আমি তোদের দুজনকে মেনে নিতে বাবাকে রাজি করিয়েছি। হিসাব বরাবর। এখন যা ভাগ। কৌশিক এক পাও নড়ল না, বরং করুণ চাহনিতে তাকালো। সেই চাহনির বিন্দু মাত্র ধার ধারল না মৌমিতা। এক প্রকার ধাক্কা ধাক্কি করেই কৌশিককে ঘর থেকে বের করে দিল। কৌশিক দরজার বাইরে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল, মৌয়ের বাচ্চা, তোর সংসারে যদি আমি প্যাঁচ না লাগিয়েছি তাহলে আমিও তোর বড় ভাই না।